সম্মানিত উপস্থিতি, এখন আমরা ক্ষমতা পেলে কি রকম করি? ভারতের দিকে তাকান, মোদি, সেখানে প্রায়ই কথা হয়। ভারতে আমার কয়েকটা মাহফিল আছে, কিন্তু সার্কামস্ট্যান্সের কারণে, পরিবেশ পরিস্থিতির কারণে যাওয়া হচ্ছে না, কারণ পরিস্থিতি খুব বেহাল দশা সেখানে। তো সেখানে এনআরসি অর্থাৎ নাগরিকতার জরিপের মধ্যে যাদের নামটা লিপিবদ্ধ আছে তারাই কেবলমাত্র ভারতীয়, তাছাড়া সবাই বহির্বিশ্বের কোনো কোনো দেশের হতে পারে। তাদের খোঁজ খবর তারা নেবেন না, তাদেরকে দেশ থেকে বিতাড়িত করবেন, এমন একটি পায়ে তারা ষড়যন্ত্র শুরু করেছেন। তো সম্মানিত উপস্থিতি, এই মোদি তার সঙ্গে প্রায় দশ জন দেহরক্ষী থাকে। কতজন? সবাই বিভিন্ন দিক থেকে প্রোটেক্ট করার জন্য তাকে তাকে প্রোটেক্ট করার জন্য তার সাথে থাকে। তো সেদিন পেপারেও দেখলাম, অনলাইনেও দেখলাম, ব্লগেও দেখলাম, সে কোন একটি সিঁড়িতে উঠতেছিল, সিঁড়িতে উঠতে গিয়ে হোঁচট খেয়ে পড়ে গেছে একদম। দেহরক্ষী ছিল, কেউ তাকে আটকাইতে পারে নাই, রক্ষা করতে পারে নাই। তো আল্লাহ তাআলা কাউকে যখন জমিনের মধ্যে দাবায় দেবেন, এই পৃথিবীর মাঝে কারো শক্তি নাই তাকে আর রক্ষা করে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং ক্ষমতার বাড়াই এই দুনিয়ার ময়দানে একজনেরই হতে পারেন, তিনি কে? সম্মানিত উপস্থিতি, ক্ষমতা দিতেও পারেন আল্লাহ রাব্বুল আলামিন, ছিনিয়েও নিতে পারেন কে?
قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير।
জোরে বলুন আল্লাহু আকবার। ক্ষমতা দেওয়ার মালিক একমাত্র কে? আসতে বলবেন না, ক্ষমতা দেওয়ার মালিক একমাত্র কে? ক্ষমতা দেওয়ার একমাত্র মালিক হলেন আল্লাহ রাব্বুল আলামিন। সুতরাং আল্লাহ তাআলা দুনিয়ার ময়দানে আপনাকে সাময়িক ক্ষমতা দান করেছেন, এর মানে এই নয় যে আল্লাহ তাআলা আপনাকে ছেড়ে দিয়েছেন। এর পরীক্ষা আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই করবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন যার থেকে ইচ্ছা ক্ষমতা ছিনিয়ে নেন, আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা সম্মানিত করেন আর যাকে ইচ্ছা আল্লাহ রাব্বুল আলামিন অপমানিত করতে পারেন কিনা। সম্মানিত হাজিরিন, সম্মানিত সুধী মণ্ডলী, এই মোদি শাসন ক্ষমতা লাভ করার পরে এমনটি ধারণা করেছিল যে তাকে কেউ ফালাইতে পারবে না, কিন্তু আল্লাহ তাআলা ফালাইছে কিনা? দশ তলার বিল্ডিং এর মালিক ধরুন এই শহরের, এখন দশ তলার উপরে উঠে বলতেছে আমাকে এখন কে নামায়? এই মাঝরাতে শীতের মধ্যে কম্বল মুড়ি দিয়ে বলতেছে আমাকে এখন কে নামায়? দুই তিন বছর আগে ফজরের নামাজের সময় একটা ভূমিকম্প হয়েছিল, হয়েছিল কিনা?
তো এইরকম একটা ঝাঁকুনি সে দশ তলার মাথার উপর হয়েছে, ও একদম লিপ দিয়ে সে মাঝরাতে নামছে। নামার পরে ভূমিকম্প শেষ, নিজের নিচের দিকে তাকায় দেখে পরনে কোনো কাপড় চোপড় নাই। তো যে আল্লাহ রাব্বুল আলামিন ওপরে তুলতে পারেন, সে আল্লাহ রাব্বুল আলামিন উলঙ্গ করেও নিচে রাস্তার মধ্যে নামাতে পারেন। কথা বলুন ঠিক কিনা? সুতরাং সম্মানিত হাজিরিন, সম্মানিত সুধী মণ্ডলী, আমরা জীবনের প্রতিটি পদক্ষেপে, প্রতিটি রন্ধ্রে, প্রতিটি প্রান্তরে একমাত্র ভরসা করব কার উপরে? একমাত্র ভরসা করব একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। সম্মানিত উপস্থিতি, সম্মানিত হাজিরিন, সুতরাং আল্লাহ তাআলার দরবারে ইস্তিকামাত থাকতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দাড়ি চুল পেকে পেকে যাচ্ছিল। সাহাবাদের পক্ষ থেকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার দাড়ি চুল পেকে যাচ্ছে, আপনি তো আল্লাহ তাআলার রাসূল। সঙ্গে সঙ্গে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমাকে ওই সকল সূরা বৃদ্ধ বানিয়ে দিচ্ছে। সূরা হুদ তার মধ্যে অন্যতম একটি আয়াত। আমার সঙ্গে সবাই বলুন, ফাস্তাকিম কামা উমিরতা ওয়া মান তাবা মাআকা ওয়া লা তাতগাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ফাস্তাকিম কামা উমিরতা, অর্থাৎ আপনাকে যেইভাবে আদিষ্ট করা হয়েছে, যেইভাবে আপনাকে আদেশ করা হয়েছে, ফাস্তাকিম কামা উমিরতা, শুধু আপনি সেইভাবে থাকবেন এমনটি নয়, বরঞ্চ ওয়ামান তাবা মাআকা, আপনার সঙ্গে যারা তাওবা করেছে ওই সকল তওবাকারী সাহাবীগণ যেন সত্যের পথে একনিষ্ঠভাবে থাকে। সুবহানাল্লাহ। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল দাড়ি পেকে যাচ্ছিল কেন? একনিষ্ঠভাবে ছিলেন, দ্বীনের পথে একনিষ্ঠ ছিলেন। আমরা সবাই জানি চারজন খোলাফায়ে রাশেদা, নাম কি কি? আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। সম্মানিত উপস্থিতি, চারজনের মাঝে প্রভাব বেশি কার ছিল? কার প্রভাব ছিল? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার দৈহিক যেমন প্রভাব ছিল, দৈহিক দিক থেকেও সুঠাম দেহের অধিকারী ছিলেন, গাম্ভীর্যের দিক থেকেও সুঠাম, সব দিক থেকেই ছিলেন। তো ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি শাসন ক্ষমতা লাভ করেছেন। শাসন ক্ষমতা লাভ করার পরে তিনি শুকিয়ে যাচ্ছিলেন। অন্যান্য সাহাবারা প্রশ্ন করলেন, ইয়া আমিরুল মুমিনিন, খিলাফতের দায়িত্ব লাভের পূর্বে আপনি তো খুব সুন্দর আকর্ষণের ব্যক্তি ছিলেন, কিন্তু খিলাফত লাভের পরে আপনি এরকম শুকিয়ে যাচ্ছেন কেন? তখন তিনি বললেন, তোমরা জেনে আশ্চর্য হতে পারো, খিলাফত লাভের পর থেকে আজ পর্যন্ত কোনো রাতে আমার ঘুম হয় নাই। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কেমন নেতা হওয়া প্রয়োজন! তিনি রাতে জনগণের খোঁজ খবর নেওয়ার জন্য খিলাফতের দায়িত্ব লাভের পরে কোন রাতে তিনি ঘুমান নি, সেজন্য তার স্বাস্থ্যের অবনতি ঘটতেছে। আর আজকাল আমার নেতার এইরকম বৈশিষ্ট্য আমরা দেখতে পাই।
এই এলাকার নাম নেব না, পাশের কোন এলাকার, বগুড়ার এই পার, এই এলাকার ওই পার। তো তিনি এইরকম ঘোষণা দিচ্ছেন যে পাঁচ বছর আপনাদের শাসন ক্ষমতা করলাম, শাসন ক্ষমতা লাভ করেছিলাম, পাঁচ বছর ব্যাপী আপনাদের মাঝেই ছিলাম, আপনাদের সবকিছু ভালোভাবে সুষ্ঠুভাবে সম্পন্ন করেছি। আপনারা জেনে খুশি হবেন, আমার বাড়ির মুরগি হাঁস টিয়ার তারপরে ইলিবের চাল গম খায় নাই। তো সবাই তো খুব মহা খুশি যে পাঁচ বছর ব্যাপী শাসন করলো, এই ইলিবের চালগুলো আসে চেয়ারম্যান সাহেবের মুরগি হাঁস গরু বাছুর এগুলো খায়নি, তাহলে আনন্দের বিষয় নয়? মানে এমন নেতা, তিনি তো একদম সলিড নেতা। তো মেম্বার সাহেব পাশে বসে আছেন, তিনি এখন বলতেছেন আমি একটু চেয়ারম্যান সাহেবের কথাটাকে সার্টিফাই করতে চাই, সার্টিফিকেট দিতে চাই। কি সার্টিফিকেট? চেয়ারম্যান সাহেব যা বলেছেন সবকিছুই সঠিক, তার বাড়ির মুরগি হাঁস ইলিবের চাল গম খায় নাই, কারণ চেয়ারম্যান সাহেব উপজেলাতেই তোলে, উপজেলাতেই বিক্রি করে, বাড়িতে নিয়ে যায় না।